সাহেব কি সাহেব এরা দীর্ঘ যুগ যুগান্তর চলতেছে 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 কিন্তু সীমা লঙ্ঘন করার পরে আমার আল্লাহ ধরে বসছেন কি আল্লাহ ধরায় দিছেন সীমা লঙ্ঘন করলেই ধরা পড়ে যাবে আল্লাহ ধরায় দিবেন তা আমিও যদি করি আল্লাহ আমাকে ধরায় দিবেন সব সহ্য করা যাবে আমার আল্লাহ আমার রসুল আমার কোরআন আমার ইসলামের বিরুদ্ধে কথা বললে তা বরদাস্ত করা হবে না আমরা ক্ষমতা চাই না এই যে চেয়ার পাইছি না এই চেয়ারের মূল্য কি কম নেই এমপি সাহেবের চেয়ার আজ আছে কাল থাকবে না আর আমাদের এই চেয়ারের কোনো মেয়াদি নেই আমি এখানে যাব কেন একটাই কারণ আজকে যে যা ক্ষমতায় গিয়া তারা ইসলামের বিরুদ্ধে কিছু না করুক দেশ ঠান্ডা কারণ এ বাংলাদেশের মধ্যে দিন কেউ ইসলামের বিরুদ্ধে স্বপ্ন দেখলে তা পূরণ হবে না আমি যুবকদেরকে আরেকটা ওয়াদা করায় যাই বাবার সাথে সন্তানদের মাঝে মাঝে তর্ক হয় না হয় না তার মানে কি বাবারে কেউ গালি দিবে আর মেনে নিবে হ্যাঁ বাবার সাথে তর্ক হইছি ঠিক আছে কিন্তু আমার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলর কলার ধরে ফেলবো না ঠিক আপনি ভাই অনেকে এখানে আসি আমরা সারা দেশেই অনেকে নামাজ ঠিক মতো পড়ি না রোজা ঠিক মতো রাখি না দাড়ি ঠিক মতো রাখি কিন্তু আল্লাহ মানিত ইসলাম মানিত তার একটা অনুরোধ যুবকরা ওয়াদা করো যে ইসলামকে খাটো করার সুযোগ দিবা না কেউ যদি তোমার সামনে বলে ইসলামে এই সমস্যা সেই সমস্যা আস্তে কলারটা ধরবা ধৈর্যের বাচ্চা আমি দাঁড়িয়ে রাখি না নামাজ পড়ি না ঠিক আছে কিন্তু আমার ইসলামের অপমান করবি চামড়া তুলে ফেলা হবে পারবা যুবক বাবারা তুমি নামাজ পড়ো না তোমাকে পায়ে ধরে বুঝাবো রোজা রাখো না পায়ে হাত রেখে বুঝাবো তুমি পর্দা করোনা বুঝাবো কিন্তু ইসলামের বদনাম তোমার সামনে কেউ করবে এটা সহ্য করা যাবে না এই সুযোগ দেওয়া যাবে না যে বদনাম করবে তার সাথে আমরা নাই সোজা কথা যারা আল্লাহর রসুলের ইসলামের বদনাম করবে এদের সাথে আমরা নাই আমরা কালেমার পতাকার একসাথ হয়ে মুসলমান পরিচয় আমাদের মুসলমান কালেমার ব্যানারে আমরা এক কালিমার ব্যানারে আমরা এক